আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দুনিয়াতে যদি আপনারা শিক্ষা গ্রহণ করতে চান তাহলে ভালো করে করতে লাগবো, কারণ এই দুনিয়া সবই শিক্ষা লাভ করতে পারে না। এমনও ভাবে আপনারা দেখবেন যে ডাক্তার একজন আছে, সে ডাক্তার হয়েছে কিন্তু প্রকৃত ডাক্তার হয়নি, কারণ ভালো করে তার কোর্সটা কমপ্লিট করতে পারে না। সেমনই আমি খারাপ বলছি না, ডাক্তার এই আল্লাহর বাদে ডাক্তার, ডাক্তার হচ্ছে উসিল্লা, ভালো করার মালিক তো আল্লাহ। সেই জন্য আমি বলতেছি আপনারা যে কোনো যদি শিক্ষা নেন একবার সম্পূর্ণভাবে ভালোভাবে শিক্ষা নেবেন, কারণ এই দুনিয়াতে যদি চলতে চান একজনের দোয়া লাগবো। সেটা আমি বারবার বলছি, মার দোয়াটা লাগবো। যদি মার দোয়া যদি ছাড়া বড় মানুষ হতে চান, সেই বড় মানুষের কিছু মূল্যই থাকবে না। আপনারা যখন শিক্ষা লাভ করতেছেন, সেই শিক্ষার মধ্যে মার দোয়া যদি না থাকে, সেই শিক্ষার কোনো মূল্যই নাই। কারণ এই দুনিয়াতে একমাত্র 10 মাস 10 দিন পেটে রাখছে একমাত্র মা। সেই মার মনে যদি কষ্ট পায় একবার, আপনারা সেই ভুলটা করবেন না। যদি মার মনে যদি কষ্ট না পা, সেই জন্য আমি এই ভিডিওটা আজকে আরম্ভ করছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকেন সবাই। এখানে আমি ভিডিওটা শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে এই ছোট ভাইকে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। জয় আই অসম। আমি একটা স্টুডেন্ট, এখন পড়তাছি, কলেজে গেতাছি। আমি KJB ছাত্র, এই যে দেখেন, আমি কপাটি জাতীয় বিদ্যালয়ের ছাত্র। সেই জন্য আমি গৌরব করি না, আল্লাহ যেমন দিছে তেমনই পার্সেন্ট হয়েছে। মেট্রিক 67% হয়েছে, তার বাদে একটা লেটার পাইছি, আর একটা ম্যাথসও 78 পাইছি, তার বাদে সোশিয়াল 76 পাইছি, অল্পর জন্য পাইনি লেটার। সেটা কিছু কথা না, মেট্রিকের তো কিছু ভ্যালু নাই। যদি আমার ভিডিওতে ছাত্র দেখতেছো তোমরা কিছু ভাববা না, এই মেট্রিকের কিছু ভ্যালু না। হায়ার সেকেন্ডারি রেজাল্ট হচ্ছে মেইন হায়ার সেকেন্ডারি রেজাল্ট। এই হায়ার সেকেন্ডারি রেজাল্ট যদি ভালো করতে পারি তাহলে বাপ মাও খুশি হবে, নিজেও খুশি হবো। সেই জন্য এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবার নতুন ভিডিও লগ ধরবো আর আপনাদের সাথে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় অসম।